এক একটা বিজনেস এক একটা প্ল্যাটফর্মে ভালো কাজ করে, যেমন Facebook একটা প্ল্যাটফর্ম, ইউটিউব একটা প্ল্যাটফর্ম, গুগল একটা প্ল্যাটফর্ম। সাপোজ আপনি কনস্ট্রাকশন বিজনেস করেন অথবা আপনি ইন্টেরিয়র বিজনেস করেন, তো ইন্টেরিয়র বিজনেসের ক্ষেত্রে যেটা ব্যাপারটা হয়, ইন্টেরিয়র যখন আমাদের যখন কোনো সাপোর্ট লাগে তখন কিন্তু আমরা গুগলে গিয়ে সার্চ করি ইন্টেরিয়র ডিজাইনার কোম্পানি উত্তরা ঢাকা বা এরকম কিওয়ার্ড দিয়ে, অথবা হোম ডেকোরেশন সার্ভিস। তো এই ধরনের কাজগুলো আমরা গুগলে গিয়ে সার্চ করি। যদি আপনার বিজনেসটা গুগলে আপনি র্যাঙ্কিংয়ে গিয়ে থাকেন বা কনস্ট্রাকশন কোম্পানির ক্ষেত্রে, তো তাহলে কিন্তু আপনি ওখান থেকে এবং ভালো এবং পারফেক্ট লিড পাবেন। আবার অন্যদিকে আপনার যদি কোনো রিলেটেড প্রোডাক্ট থাকে, যেমন কোনো প্রোডাক্ট থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার Facebook এ ভালো কাজ করে, যেটা ক্লোথিং আইটেম, গেজেট আইটেম, তো এগুলো কিন্তু Facebook এ অনেক ভালো সেল হয়। এরকম অনেক আইটেম আছে, কোন আইটেম কোন প্ল্যাটফর্মের জন্য বেস্ট কাজ করে, তো সেটা আপনাকে একটু যদি অ্যানালাইজ করেন তাহলে বুঝতে পারবেন। ইদানিং আপনি কিন্তু খেয়াল করবেন কিছু কিছু আইটেম আপনার টিকটকেও সেল করা যায়, এবং আপনি যদি খেয়াল করবেন দেখবেন যে টিকটক কিন্তু কিছু অডিয়েন্স থাকে যারা কিনা অনেক বেশি ইয়ং। আপনি যদি ইয়ং জেনারেশনকে আপনি যদি আকৃষ্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি টিকটকে যদি অ্যাড রান করেন সেক্ষেত্রে কিন্তু পারফেক্ট কাজ করবে। যদিও টিকটকটা এখন নতুন, এবং এখান থেকে কিন্তু টিকটকের যে সিস্টেম এবং Facebook এর সিস্টেম অলমোস্ট সেম। আবার অন্যদিকে আপনি যদি কোনো প্রফেশনাল মানের সার্ভিস সেল করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার LinkedIn পারফেক্ট কাজ করে, কারণ LinkedIn এ যারা থাকে সবাই বিজনেসম্যান এবং প্রফেশনাল। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার ওই ধরনের কাস্টমার কিন্তু আপনি LinkedIn এ পাবেন। তো আপনার বিজনেসের ধরন এবং আপনার বিজনেসের কাস্টমার টাইপেরও বেস করে আপনি কিন্তু Facebook এ, গুগলে এবং ইউটিউবে অ্যাড রান করতে পারেন। তো এই অ্যাডগুলো যদি আপনার প্রপার অপটিমাইজ ওয়েতে অ্যাড রান করেন, তাহলে এখান থেকে অনেক ভালো এবং পারফেক্ট লিড পাবেন এবং কাস্টমার পাবেন। তো এসব আপনি মনে করেন যে আরও বিস্তারিত জানবেন, শিখবেন, তো সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।